Hey guys, Assalamu alaikum. It's me Choya Ahmed and welcome to my channel another video. Guys, আজকে আমরা যাচ্ছি কুমিল্লা নানার বাড়িতে। আর আজকে আমি অনেক খুশি, কারণ অনেকদিন পরে, মানে অনেকদিন পরে কি এই ফার্স্ট আমার চ্যানেলে বাইরে কোনো জায়গায় গিয়ে আমি ব্লগ করছি। তো তোমরা আমাদের সাথে থাকো এবং আমার এই ব্লগটা এনজয় করো। তো guys, let's go. Bye bye.
अरे यार, मुझे भी ले जाओ।
সো গাইজ, আমরা কিন্তু এখন গাড়িতে উঠে গিয়েছি, আর এই যে আমাদের সাথে আছে তাইবা।
তাইবা স্টপ।
ফুজি আপুকে আমরা অনেক মিস করতেছি, কারণ ফুজি আপু আসেনি, আমাদের জন্য দেখাও করে নাই, মানে কষ্ট লাগবে দেখে। আমরা যেতে চেয়েছিলাম কিন্তু আম্মু যেতে দেয়নি। তিতাবু, তোমার কেমন লাগতেছে ফার্স্ট ফুজি আপুরে ছাড়া এত দূরে ট্যুর?
আমি ছাড়া কোনো সময় আমি ঘুরতেই যাইনি।
আমার অনেক খালি খালি লাগতেছে, ফুজি আপু নাই, ফারাবি ভাই নেই, নবী ভাই নেই, তফুও নাই। আর বেচারা তফুর মনটা ভেঙে গেছে গা। বেচারার অনেক অসহায় লাগতেছিল।
তাইবার বাপে কি কয় শুন, তাইবার আব্বু কি কয় শোনো না আগে শুন, তাইবার আব্বু কি কয়, বাবা তুমি চলে যাবে আমি তো কান্না করবো।
তো সবাই অনেক মিস করতেছি, মিস you.
তাইবা কয় কি চলো তাহলে। আর আব্বু কয় আমার তো কাজ আছে, আমরা যেতে পারবো না। আমারও তো কাজ আছে, যেতে তো হবেই।
যেতে হবে।
এখন সময় এখন আর বাপের দিকে দাদির দিকে আর তাকায় না, টাটা দিতে দিতে বাইরে পড়তেছে।
Miss you all.
এটা অনেক ভালো।
আসলে এতদিন ধরে আমার এত খুশি লাগতেছিল যে আমরা যাব ঘুরতে, বাট আজকে আমার অনেক মন খারাপ লাগতেছে যাওয়ার সময়।
আমার রাতে হ্যাঁ, রাতে 3:30 বাজে আগায় দিয়ে গেছে। এই তোমরা পেয়ারা গাড়ি
সো গাইজ, নূর বমি করে দিয়েছিল, তাই আপু বের হয়ে ওর জন্য একটু আচার আর কোক নিতে গিয়েছিল। তো আচার পায়নি, তাই চিপস কিনে নিয়ে আসছে।
গাইজ, আমরা এখন মেঘনা নদীর ব্রিজের উপরে আছি। তো এখানে গাড়ি দাঁড় করে একটু ভিডিও নিচ্ছিলাম।
দাঁড়াও, ছবি তুলে দিবে।
নূরের তো বমি করার অবস্থা টাইট না নূর?
আবার বমি গেছে।
নূরে নিয়ে ঘুরতে যাওয়া যাবো না আর।
এই বাপরে কিন্তু ধরে রাখো।
মেঘনা নদী দেখি নাই, আজকে আমার মেঘনা নদীও দেখা হয়ে গেল। অনেক দিনের শখ ছিল এই ব্রিজে আসার।
এটা আমার দুই তিনবার দেখা হয়ে গেছে।
আমি ফার্স্ট আসলাম, অনেক দিনের শখও ছিল, আজকে পূরণ হয়ে গেল।
বাসে যাবা কিভাবে?
হ্যাঁ, সব ফালায় রেখে গেছে তাই এবার।
তাই বা
তুমি বাসে যাবা কিভাবে? তোমার রাস্তায় থুয়ে গেছে গাড়ি।
ভাইয়া আসতেছে। তোমার বাসায় যেতে হবে, বাসায় যেতে হবে।
বেচারি তাইবা হাতের মধ্যে জুতা নিয়ে বসে আছে, গাড়ি ওকে ফালিয়ে রেখে গেছে।
তাই না? আমি চুল খুলো না।
কি করো?
গাড়ি ফালাইয়া দিয়ে গেছে, গাড়ি তোমাকে ফালাইয়া দিয়ে গেছে, গাড়ি নিয়ে যায় নাই তোমাকে।
জোরে বলো, জোরে বলো।
তো মামার আজকে খবর আছে।
টাকা দিয়ে এলাম।
কই কই কই?
ধরো দিতেছি আমি। রে মামু, হ্যাঁ রে, আসসালামু আলাইকুম মামু।
আসসালামু আলাইকুম মামা।
চালাইতেছ আগের থেকে?
ওরা নাকি গাড়ি ফালা রেখে গেছে।
জ্বালাইতে জ্বালাইতে
হ্যাঁ।
হে গাইজ, আমরা আইসা পড়ছি হচ্ছে নানার বাড়ি। তো কুমিল্লা আসার পরে এই পর্যন্ত তোমাদের সাথে ভিডিও চালু করতে পারিনি, কারণ বৃষ্টি পড়তেছিল। এখন ফ্রেশ হয়ে মাথাটা আসছে, কারণ গাড়িতে আমার মাথা পুরো আওলায় একদম ভূতের মতো হয়ে গেছিলো। আর এখন মাথা টাথা ঠিক করে এখন হচ্ছে কোন দিকে জানি গেছিলাম, এখানে মামা আর আম্মু আর তৃপ্তি আপু হচ্ছে ওইখানে আছে, আমরা এখন ওইখানে যাব। অ্যান্ড গাইজ, একটা দুঃখজনক কথা হচ্ছে আমার নানা ভাইয়া মারা গেছে আজকে কয়েক বছর হয়েছে। তো এখানে হচ্ছে আমার নানা ভাইয়ের কবর, পারিবারিক কবরস্থান এটা। এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, পুরোটা পুকুর মানে ময়লা হয়ে আছে, এটা পরিষ্কার করা হয়নি। নানা ভাইয়া মারা যাওয়ার পর মানে ময়লা হয়ে গেছে, তারপরে আর এটা ধরাই হয়নি, এটা এই পর্যন্ত এরকমই আছে। আর এটা হচ্ছে আমার নানা ভাইয়ার পুকুর। বাট আফসোসের কথা, এই পুকুরে আমি নামতে পারবো না, গোসল করতে পারবো না, কত আশা ছিল। বাট কোনো সমস্যা নেই, আরেকটা পুকুর আছে, ওই পুকুরে আমরা গোসল করব। ওই জায়গাটা হচ্ছে মানে খামার, ওইখানে আগে গরু, হাঁস, মুরগি, তারপর ছাগল এগুলা পালতো নানা ভাইয়া। তো ওইখানে এখন কিছু পালা হয় না, ওইটা খালি পড়ে আছে। তো ওনারা ওইখানে বসে গল্প গুজব করছে, তো আমিও এখন যাবো ওইখানে, দেখি তারা কি করতেছে। এবং গাইজ, এই বৃষ্টি কাদলার মধ্যে তো মনে করছিলাম যে আমি হাঁটতেই পারবো না, মানে বৃষ্টির মধ্যে গতবার আসছিলাম এসে পড়ে গেছিলাম। তো এবারও মনে করছি সেম কাহিনী হবে, বাট না, আলহামদুলিল্লাহ এবার হচ্ছে রাস্তা পাকা করছে, ইট দেওয়া আছে, তাই হাঁটা যায়। এই যে এটা আরেকটা পুষ্করিণী, এটা কার আমি বলতে পারি না। গাইজ, এই যে কয়েকটা মুরগি আছে এখানে, আর এটা হচ্ছে পুকুর, নানা ভাইয়ের খামারের পুকুর এটা। আর ওই যে ওনারা বসে আছে ওইখানে, মানে অনেক ই হয়ে গেছে, এটা ঠিক করব বলছিল, বাট একটা ঝামেলার কারণে করা হয়নি। আর এখন এটা কিছুদিন পরেই ঠিক করব। পুরোটার অবস্থা নাজেহাল, একদম জঙ্গল হয়ে গেছে। আর একটা মামা বিদেশে থাকে, আরমান মামা। এই মামার জন্যই মানে আসা হয়েছে। মামা 13 তারিখে চলে যাবে, এই কষ্টে। এবং গাইস, কিছুদিন পরে এই খামারটাকে প্রিপেয়ার করা হবে আবার। তো তখন নেক্সট বার যখন আবার আমরা আসবো ঘুরতে, তখন নিশ্চয়ই এই খামারটা ততদিনে আরো ভালো হয়ে যাবে, উন্নত। গাইজ, এই যে হচ্ছে ধুন্দুল, মামারা হচ্ছে ধুন্দুল খায় না, আর আমাদের বোনেদের বোনেদের ধুন্দুল অনেক পছন্দ।
এটা কি? এটা
একটা, ওই যে আরেকটা ধুন্দুল, আরো ধুন্দুল আছে গাইজ, এখানে দেখাই যাইতেছে না, ওই যে ওইখানে ধুন্দুল আছে।
কত দেখলে জলাই বুড়ি গাছ ওই ওই বাসটা
ওই যে দুইটা দুন্দুল ওদিকেই গাইস দেখতাছো?
মাথা ঘুরে পড়তো না ওটা।
না, আমি মাথা ঘুরে পড়ি না। এই যে আমাদের, আপনি কি লাগে আম্মু?
হ্যাঁ, আমার
মামা? ও, এটা হচ্ছে আমার আম্মুর শিরো কাকা, আর আমাদের শিরু ভাইয়া না শিরু মামা কোনটা?
শিরু ভাইয়া।
শিরু ভাইয়া, হ্যাঁ শিরু ভাইয়া। আমার কেমন লাগতেছে এতদিন পর আইসা?
আরে আর কেমন, ফুজি ছাড়া ভালো লাগতেছে না।
আসলেই মিস you Fuji আপু।
আল্লাহ,
আমি যখন গাড়ি তুলছি তখন আমার আইতে মন চায় নাই, সবাই মিস করছি। আর এই যে আমার আরমান মামা, মামা আমারে ভুলে গেছে, আমার মামা ভুলে গেছে গা।
তাড়াতাড়ি খালি সবাই ভুললে
দুই দিন মামার লগে কথা হয়নি, মামা আমার খবরই লয় নাই।
এরা নতুন ডায়লগ ব্যবহার মামা, এরা পুরান ডায়লগ ছোটতে ওরাইছে, এরা ডায়লগ কেউ কিছু
গাইস এইটা হচ্ছে আমার নানা ভাইয়ের পেয়ারা গাছ, আর এখানে আরো গাছ আছে, জাম্বুরা গাছ আছে, তারপর আমড়া গাছ আছে, পেস্তা আলু গাছ আছে। আর এইটা হচ্ছে আমার মামার মেয়ে, ওর নাম হচ্ছে আরিফা। আর এই যে হচ্ছে আমার মেয়ে তাইবা। আম্মু চলে গেলা। আর ওই যে হচ্ছে নূর। গাইস আসলে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম, তারপর প্ল্যান করেছিলাম বের হব। তারপর আবার হঠাৎ করে শুনলাম মামার নাকি আজকে মেয়ে দেখতে যাওয়ার কথা ছিল, তো মামা যায়নি। তো আবার হঠাৎ করে সবাই মিলে আম্মু, তৃপ্তি আপু, মামারা মিলে গিয়েছে, আরেকটা ভাইয়া গিয়েছে মামার জন্য মেয়ে দেখতে। তো ঠিক নাই, হঠাৎ করে বিয়ে হয়েও যেতে পারে, কালকে হয়তো বা বিয়ে হতেও পারে নাও হতে পারে, এটা আমি সঠিক জানি না। আর যদি হয় তাহলে সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। অ্যান্ড এখন বাসায় ছিলাম আমি, নূর, তাইবা, আর এই যে আমাদের ছোট্ট বোন, আর ছিল নানু। তো নানু নাকি কোথায় গেছে, তো আমরা নানুর কাছে যাচ্ছি। তো আমি রেডি হলাম, ওই যে নানু এখানে বসে আছে। এই যে সকালে তোমাদের দেখিয়েছিলাম যে নানা ভাইয়ের পুরান খামার বাড়ি আছে, এই খামার বাড়িতে এসে নানু বসে আছে। ওইও ভিডিও করতেছে আমার দেখা দেখি। ওই যে তাইবা, নূর, আর ওই যে ওই নানু। নূর, বোরিং লাগতেছে আমার বৈশা বৈশা। মামা কখন আসবো, কখন আমরা বাইরে যাব? তাইবা কিছু বলবা? তুমি কি ঘুরতে যেতে চাও?
হ্যাঁ।
ঘুরতে যেতে চাও? গাইজ, আমি এই ফুলটা দেখে মনে করছিলাম কোনো একটা ফুল গাছ হয়তো, কিন্তু ভালো করে তাকায় দেখি না, এটা তো লেবু গাছ। দেখো কত বড় বড় জাম্বুরা, মানে মাশাল্লাহ জাগ দিয়েও ধরেছে, অভাব নাই এই গাছে জাম্বুরার। গাইস, চোখের সামনে এত বড় বড় সুন্দর সুন্দর জাম্বুরা দেখে লোভ সামলানো যায়। আর এই যে এই পুকুরেও মাশাল্লাহ মাছ আছে। গাইস, গ্রামে ঘোরার ফিলটাই আলাদা, আর গ্রামে থাকার মজাটাও মনে হয় আলাদাই। আম্মু এটা কি?
ছাগল।
কি?
এটা
ছাগল।
ছাগল।
গাইজ, আসলে গ্রামে না আসলে বুঝাই যায় না, আসলে আমরা শহরে থাকি তো, তাই গ্রামের প্রাকৃতিক দৃশ্যটা বুঝি না। আসলে গ্রামের দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর। এই শাপলা নাই, এরকম একটা সময় আইছি শাপলা নাই। এটা কি শাপলা বিল ছিল?
শাপলা বিল, হ্যাঁ।
ইসি আফসোস, শাপলা নাই। কেমন লাগতেছে তোমার?
এটা
ভালো লাগছে?
হুম।
অনেক ভালো লাগছে। সুন্দর হাঁস চড়ানো হয়েছে এবং হাঁসগুলো পানি খাচ্ছে এই পুকুরে। তবে হাঁসগুলো সারিবদ্ধভাবে চলছে, তো সুন্দরই লাগতেছে দেখে। কিছু একটা সিন ক্রিয়েট হয়েছিল, মানে গ্রামের মানুষ তো সবাই বুঝো কিরকম হইতে পারে, একটু একটু মাইন্ডে বেশি। তো একটা কি হইছে, আমি একটা গাছে ভিডিও করতেছিলাম, তো একটা বুড়ি মহিলা এসে আমার অনেক কথা শুনাইলো। তারপর আমার এত জিদ উঠছে, মামা নাই দেখে আমি কিচ্ছু বলি নাই। আমার নানার এতগুলা গাছ থাকতে, এত কিছু থাকতে আমি বেডির জিনিস যামু ছিঁড়তে। এখন হইতেছে এদিকে আমার নানা ভাইয়ার গাছে, এই যে খামার বাড়িটা বলছিলাম, এখানে নানা ভাইয়ের গাছে লেবু আছে, আমি দেখে গেছি। নানুরে বললাম, নানু বললো যে আরেকজন ছিঁড়া নিয়ে যাবো, তাই আমি আইসা পড়ছি লেবু ছিঁড়ার লেগা। এই যে, এই তো গাইস, লেবু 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 পাইছি।
এটা না,
এটাই তো,
এটাই তো ইয়া নানা ভাইয়ের না গাছ?
হুম হুম হুম, এটাই,
এটাই তো নানা ভাইয়ের গাছটা।
A few moments later.
আমরা এখন লেবুটা চুরি করতে যাচ্ছি। আমার নানার কাছে লেবু তো নিছি, ওই আন্টির কাছেও একটা লেবু আছে, যে বুড়িটা আমার লগে এরকম চিল্লাইছিল। চুপচাপ, বুঝছস, তোরে আমি লেবু দেখা দিমু, তুই এটা নিয়েই ছিঁড়েই দৌড় দিবি, তারপর আমিও দৌড় দিমু তোর পিছে পিছে, বুঝছস? জায়গায় জানি দেখা গেলাম লেবুটা, আমি কোন জায়গায় জানি দেখা গেলাম। লেবু নিছি গাইস, এই যে এটা ডান হয়ে গেল। এই যে লেবুটা আমরা পাইরা নিছি, শুধু ভিডিওটা করতে পারি।
গাইজ, এইখানে মামা, আমি আর নূর গল্প করতে করতে বের হয়েছিলাম রাত্রে হাঁটতে। তো হেঁটে মামার একটা ফোন এসেছিল, মামা কথা বলছিল আর আমরা দুই বোন মিলে মজা নিচ্ছিলাম। আর মামা যে গল্পগুলো বলেছিল গাইজ, আমার এখনও কানে বাজে আর আমার অনেক হাসি আসে। মামার গল্পগুলো সেই মজার ছিল।